আজীবন বহিষ্কারাদেশ প্রত্যাহার হলো দুই বছরের মাথায়। সিলেট বিএনপিতে ফিরলেন ফরহাদ চৌধুরী শামীম, রুকসানা, উজ্জ্বল হাদিসহ চল্লিশ নেতা। সিলেট সিটি কর্পোরেশনের গত নির্বাচনে দলীয় নির্দেশ অমান্য করে নির্বাচন করার অভিযোগে বিএনপি থেকে তাদেরকে আজীবন বহিষ্কার করা হয়। ঠিক দুই বছরের মাথায় সেই আজীবন বহিষ্কারাদেশ প্রত্যাহার করে কেন্দ্রীয় বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। রবিবার নয় নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তা নিশ্চিত করা হয়। বিবৃতিতে জানানো হয়, বিগত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে মেয়র এবং কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করায় সংশ্লিষ্ট নেতাদের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। পরবর্তীতে তারা দলের কাছে লিখিত আবেদন করলে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হলো। বহিষ্কারাদেশ প্রত্যাহার হওয়ার তালিকায় রয়েছেন বিএনপি নেতা সৈয়দ তৌফিকুল হাদি ও মুফতি কমরউদ্দিন কামু, তিন নং ওয়ার্ড বিএনপি নেতা মিজানুর রহমান মিটু, পাঁচ নং ওয়ার্ড বিএনপি নেতা কামাল মিয়া, খালেদ আকবর চৌধুরী, আমিনুর রহমান কুকন ও শাহেদ সিরাজ। সিলেট বিএনপির শীর্ষ নেতা ও একাধিকবার নির্বাচিত কাউন্সিলর ফরহাদ চৌধুরী শামীম, দশ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ সাইদুর রহমান জুবের, এগারো নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুর রহিম মতসির, চোদ্দ নং ওয়ার্ড বিএনপি নেতা নজরুল ইসলাম মুমিন, পনেরো নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মুজিবুর রহমান, আঠারো নং ওয়ার্ড বিএনপি নেতা এ ভি এম জিল্লুর রহমান উজ্জ্বল ও সালমান চৌধুরী শাম্মী, বাইশ নং ওয়ার্ড বিএনপি নেতা বদরুল আজাদ রানা, তেইশ নং ওয়ার্ড বিএনপি নেতা মামুনুর রহমান মামুন, চব্বিশ নং ওয়ার্ড বিএনপি নেতা হুমায়ুন কবির সুহিন, পঁচিশ নং ওয়ার্ড বিএনপি নেতা অ্যাডভোকেট রুকসানা বেগম শাহনাজ, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপি নেতা সেলিম আহমদ রনি, বিএনপি নেতা আলী আব্বাস, উনত্রিশ নং ওয়ার্ড বিএনপি নেতা গুলাম মুস্তফা কামাল ও শাহেদ খান স্বপন, তিরিশ নং ওয়ার্ড বিএনপি নেতা জাবেদ আমিন সেলিম, রাজু মিয়া ও সানর মিয়া, একত্রিশ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মুকিত, বত্রিশ নং ওয়ার্ড বিএনপি নেতা অ্যাডভোকেট হেদায়েত হোসেন তানবীর ও দুলাল আহমদ, বিএনপি নেতা গৌসুদ্দিন পাকি ও দেলওয়ার হোসেন নাদিম, সাঁত্রিশ নং ওয়ার্ড বিএনপি নেতা দিলওয়ার হোসেন জয়, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি নেতা উসমান হারুন পনির, উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপি নেতা আফতাব হোসেন সুমন, চল্লিশ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল হাসিব, একচল্লিশ নং ওয়ার্ড বিএনপি নেতা সুমন আহমদ শিকদার। এছাড়া সংরক্ষিত ওয়ার্ডের নেত্রীদের মধ্যে রয়েছেন বাইশ, তেইশ, চব্বিশ নং ওয়ার্ডের সালেহা কবির শেফি, দশ, এগারো, বারো নং ওয়ার্ডের রুহেলা বেগম মুক্তা এবং অ্যাডভোকেট জহুরা জেসমিন, ষোলো, সতেরো, আঠারো নং ওয়ার্ডের কামরুন নাহার পিন্নি এবং দুই নং ওয়ার্ডের নেহার রঞ্জন পুরকায়স্থ। এদিকে বিএনপির বহিষ্কারাদেশ প্রত্যাহারের পর উচ্ছ্বসিত ফরহাদ চৌধুরী শামীম শিবির। আজ রবিবার এমন সিদ্ধান্তের পর খণ্ড খণ্ড মিছিলে তার সমর্থকেরা একাধিক স্থানে আনন্দ মিছিল করেছেন। ফরহাদ চৌধুরী শামীম সিলেট সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ডের একাধিকবার নির্বাচিত কাউন্সিলর। আলোচিত এ স্বেচ্ছাসেবক দল নেতা গত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করার কারণে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে চল্লিশ নেতার সাথে ফরহাদ চৌধুরী শামীমকেও বহিষ্কার করে কেন্দ্রীয় বিএনপি। ফরহাদ চৌধুরী শামীম গত আওয়ামী লীগ সরকারের সময় রাজপথে আন্দোলন সংগ্রাম করে নজির সৃষ্টি করেছেন। তার রয়েছে শত শত কর্মী সমর্থক। বিএনপিতে বহিষ্কারাদেশ প্রত্যাহারে তার কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস আর উদ্দীপনা দেখা দিয়েছে। বিবৃতিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা বজায় রাখার জন্য অতীতে এমনটি করা হয়েছিল এবং ভবিষ্যতে তারা দলীয় শৃঙ্খলা মেনে চলবেন, সেই বিশ্বাসেই তাদেরকে পুনরায় বহাল করা হলো। Nurul Haque Shipu, Runner T V, U K.